আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি। তো আজকে আবার একটি নতুন lightroom preset pack video নিয়ে আসলাম, টপ টেন এক্সএমপি। তো আপনারা ভিডিও স্ক্রিনে প্রিসেটের কালারগুলো দেখতে পাচ্ছেন। তো কালারগুলো অনেক সুন্দর একটা কালার। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা প্রিসেটের ফাইলটি ডাউনলোড করে নেবেন। প্রিসেটের ফাইলটি থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আর অবশ্যই ভিডিওতে ছয় সংখ্যার পাসওয়ার্ড থাকবে। ভিডিওতে তিনবার পাসওয়ার্ডটি শো করবে, দুটি দুটি করে ছয় সংখ্যার পাসওয়ার্ড। আর অবশ্যই আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন। আর প্রিসেটের কালারগুলো অনেক সুন্দর, তো আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর হলো ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রিসেটের ফাইলটি ডাউনলোড করার পর অবশ্যই প্রিসেটের ফাইলটি কীভাবে আপনারা আনসেভ করবেন, আনসেভ করতে অবশ্যই একটা অ্যাপসের প্রয়োজন পড়বে। এটা অ্যাপসটি যদি আপনাদের না থাকে, আপনারা প্রিসেটগুলো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করার পর কিন্তু আপনারা প্রিসেটগুলো আনসেভ করতে পারবেন না। অ্যাপটির নাম হলো যেটা, এটা ভিডিও স্ক্রিনে আমি নামটা দিয়ে রাখবো। আর এখান থেকে আপনারা কীভাবে প্রিসেট ফাইলটি আপনারা খুঁজে বের করবেন অ্যান্ড কীভাবে প্রিসেট ফাইলটা আনসেভ করবেন, ভিডিওটি ভালো করে দেখবেন। এ টু জেড ভিডিওতে কাজগুলো সব দেখে দেওয়া হচ্ছে এডিটিং। আপনারা এখানে উপরে অপশানে ক্লিক করার পর আপনারা এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। আচ্ছা, ডাউনলোডে লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের যে প্রিসেটের ফাইলটি ডাউনলোড করছেন, ওই প্রিসেটের ফাইলটি আপনার নাম খুঁজে বের করবেন। প্রিসেটের ফাইলটি যে সময় আপনারা ডাউনলোড করবেন ওখানে নাম থাকবেই। Top ten X M P four K Lightroom preset, এটা হলো প্রিসেটের ফাইলের নাম। এখানে আপনারা ক্লিক করবেন উপরে, আমি এখান থেকে উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা তিন নাম্বারটা সিলেক্ট করে দেবেন, extra two extra two select করে দেওয়ার পর আপনাদের ছয় সংখ্যা পাসওয়ার্ডটি যাবে। ভিডিওতে পাসওয়ার্ডটা আছে, সঠিক পাসওয়ার্ডটা আপনারা কালেক্ট করে নেবেন। তারপর কালেক্ট করে নেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনাদের প্রিসেট ফাইলটি এখান থেকে ইম্পোর্ট হয়ে যাবে, এক্সট্রা একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। এইগুলো প্রিসেটের ফাইল আপনারা গ্যালারিতে খুঁজলে পাবেন না, এগুলো lightroom থেকে এড করে নিতে হবে। আর আপনারা professional four K Lightroom preset কিনে নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারবেন যে কোনো এডিটিং সফটওয়্যার অ্যান্ড কিনে নিতে চাইলে। আপনারা লাইটরুমে এসে অবশ্যই একটা ফটো সিলেক্ট করে নেবেন। আমার আগে থেকে ফটোটি সিলেক্ট করা ছিল, আমি এখান থেকে প্রিসেট লেখার উপরে ক্লিক করলাম। আপনারা এখান থেকে প্রিসেটের লেখার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা থ্রি আইকনে ক্লিক করবেন। থ্রি আইকনে ক্লিক করার পর আপনাদের আর একটা অপশান আসবে, এখান থেকে তিন নম্বরে ইম্পোর্ট প্রিসেটে ক্লিক করবেন। ইম্পোর্ট প্রিসেটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তো আপনাদের সামনে আরেকটি হোম পেজ শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লেখা দেখতে পারবেন থ্রি আইকন। তো আপনারা কর্নারে মাইনাসের মতন একটা অপশান আসবে, আপনারা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অবশ্যই এখান থেকে ডাউনলোড ফোল্ডারে আপনার প্রিসেট ফাইলটি থাকবে, আপনারা ডাউনলোড লেখার উপরে ক্লিক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এডিটিং কোয়ালিটি ভিডিও পেতে।
আপনাদের অবশ্যই যে প্রিসেটের ফাইলটি আপনারা আনসেভ করছেন, অবশ্যই প্রিসেটের ফাইলটা আপনাদের ফার্স্টেই থাকবে। ওখান থেকে আপনারা প্রিসেট ফাইলের উপরে ক্লিক করে আপনারা প্রিসেটটা কীভাবে ইম্পোর্ট করতে হয় আপনাদের আমি ভিডিওতে দেখে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। আর প্রিসেটটা অনেক সুন্দর, দশটি প্রিসেটের কালার আপনাদের দিয়ে দিলাম। তো প্রিসেটগুলো অনেক সুন্দর, আপনারা ভিডিওটি ভালো করে দেখে পাসওয়ার্ডটা কালেক্ট করে আপনারা ডাউনলোড করে নেবেন। ভিডিওতে সব ভিডিওতে আমি ডাউনলোড করা নেমগুলো দেখাই, তা আপনারা কাজ করতে পারেন না। আর ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আবারও নেক্সট এডিটিং ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকেন।